আসসালামু আলাইকুম। দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ রায় দেন। পরে বিষয়ে ব্রিফ করেন chief prosecutor Mohammad Tajul Islam. Report Arefin মাসুদের।
মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে 227টা মার্ডার কেস।
জি। জি নেত্রী।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী।
সম্প্রতি অনলাইনে এই অডিও ক্লিপটি ছড়িয়ে পড়লে অডিও ক্লিপটির ফরেনসিক বিশ্লেষণে এটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে নিশ্চিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এই অডিও বক্তব্যের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে হস্তক্ষেপ ও হুমকি দেওয়ার অভিযোগ এনে শেখ হাসিনা সহ গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমের বিরুদ্ধে প্রসিকিউশন আদালত অবমাননার অভিযোগ দাখিল করলে অভিযোগটি আমলে নেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল বুধবার মামলাটির রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাস এবং শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল।
তৈরি করেন। আদালত আজকে সকলের আর্গুমেন্ট শুনে এবং সিআইডির যে ফরেনসিক রিপোর্ট সেটাকে বিশ্লেষণপূর্বক এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে তর্কিত এই কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী, সাক্ষী এবং তদন্তকারী কর্মকর্তা সহ যারা এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত তাদেরকে হত্যা করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং নানানভাবে তাদেরকে থ্রেটেন করেছেন, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন 1973-এর 11-4 ধারা অনুযায়ী এই ট্রাইব্যুনালের বিচারাধীন প্রক্রিয়াকে প্রেজুডিস করার অপরাধ। এই অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার 1 শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি শেখ হাসিনাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে 2 মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
দণ্ডিতরা যেদিন আত্মসমর্পণ করবেন অথবা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ধৃত হবেন, সেদিন থেকে এই রায় কার্যকর হবে বলেও জানান চিফ প্রসিকিউটর।
এটাও নির্দেশ দিয়েছেন যেদিন তারা আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ কর্তৃক ধৃত হবেন তারপর থেকে এই সাজা কার্যকর হবে।
রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী জানান, ট্রাইব্যুনালের রায় হাতে পাবার পর পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা।
আমি জাজমেন্টটা দেখি, জাজমেন্টটা দেখে তারপরে বিস্তারিত বুঝে তারপরে পরবর্তীতে কি করব সেটা পরে বিবেচনা।
এর আগে গত ১৫ মের মধ্যে অভিযুক্তদের হাজিরের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ওই দিন অভিযুক্তরা হাজির না হওয়ায় পুনরায় ২৫ মে হাজির হওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। কিন্তু অভিযুক্তরা ট্রাইব্যুনালে হাজির না হওয়ায় ১৯ জুন আদালত অবমাননার এই মামলার পূর্ণাঙ্গ শুনানির জন্য অ্যামিকাস কিউরি হিসেবে AY মশিউজ্জামানকে নিয়োগ দেন এবং ২ জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এছাড়াও মামলাটি পরিচালনায় স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিতে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স কাউন্সিল হিসেবে আসামি পক্ষের আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল ১। Arefin Masud, BTV news, Dhaka.
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠকের অষ্টম দিনের আলোচনা আজ অনুষ্ঠিত হয়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকালেই আলোচনা শুরু হয়। আলোচনায় অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি প্রফেসর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুঈদ চৌধুরী, বদিউল আলম মজুমদার, সফররাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকের শুরুতেই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সবার আন্তরিকতা ও প্রচেষ্টা থাকলে জুলাই মাসের মাঝামাঝি জুলাই সনদ প্রণয়ন করা যেতে পারে। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলি বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়ায় মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহসের সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের সেই দিনগুলি? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২৪-এর এই দিনে কোটা ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে ছড়িয়ে দেয় আন্দোলনের রেশ। পূর্ব ঘোষিত কর্মসূচি গণপদযাত্রায় জোয়ার নামে প্রতিবাদের। কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শুরু হয় বিশাল বিক্ষোভ মিছিল। মিছিলটি নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় হয়ে শাহবাগে গিয়ে থামে। শাহবাগ মোড় ১ ঘণ্টা অবরোধ করে শিক্ষার্থীরা।
আমরা কোনো মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে স্পেসিফিক ভাবে কোনো কথা বলছি না। আমরা পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা, সেই কোটাগুলোর বিরুদ্ধেও বলছি।
2024 সালে আমি নারী, এটা কোনো দুর্বলতা না, এটা কোনো কোটার পরিচয় না।
যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
অবরোধ হয় পুরান ঢাকায়ও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফটকের সামনের রাস্তায় অবস্থান নিয়ে প্রতিবাদ জানান। ওই দিন বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক ২০ মিনিটের জন্য অবরোধ করেন। সামনের দিনে ২ ঘণ্টা এই সড়কে অবস্থান কর্মসূচির কথা ঘোষণা করেন তারা। এদিন বরিশাল কুয়াকাটা সড়ক ১ ঘণ্টা অবরোধ করে রাখে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সবগুলো জমায়েত থেকেই শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেয়, দাবি মানা না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
১ জুলাই, ২ জুলাই, ৩ জুলাই, ৪ জুলাই আমাদের আন্দোলনগুলো কিন্তু শান্তিপূর্ণ ছিল। আমাদের আন্দোলনগুলো যেভাবে হইতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা বের হইতাম, গাজী ভাস্কর্যে শেষ করতাম। এরকম শুরুর দিকের মিছিলগুলো কিন্তু এরকম ছিল। আমরা কিন্তু বেশি লং করতে চাই না, আমরা মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হোক এই ধরনের কিন্তু চাইনি। প্রথম 2 দিন 3 দিন কিন্তু এইভাবে গিয়েছে। আমরা কিন্তু প্রথম 2-3 দিন আমরা ব্লকেডের দিকে যাইনি, কিন্তু দেখলাম যে সরকার আমাদের কথা কোনো কর্ণপাত করছে না, আমাদের দাবিগুলোর দিকে তারা নজর দিচ্ছে না।
শুরুর দিকের আন্দোলনগুলোতে অনেক শিক্ষার্থী হালকা মেজাজেই গিয়েছিলেন। তারা ভাবেননি সরকার তাদের চাওয়ার প্রতি এতটাই বিরূপ হবে।
শুরুর দিকে তো শান্তিপূর্ণ আন্দোলনই চলছিল, আমরা যেতাম, তখন ছিল রোদ এবং গরম, ওই গরমের মধ্যে হচ্ছে গিয়ে আমরা আন্দোলন করতাম। আমাদের দেখে আবার আমার কিছু বান্ধবী যাওয়া শুরু করলো, তো আমরা সবাই একসাথে যেতাম। আমাদের কাছে ওই জিনিসটা একটা কি বলবো, শুরুর দিকে ওই বিষয়গুলা একটু উৎসবের মতো ছিল যে সবাই যাই, আমাদের দাবি, আমরা সবাই দাবি জানাই, সবার সাথে দেখা হচ্ছে, আমরা ওভাবে করে যেতাম।
জুলাইয়ের শুরু থেকেই সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে মজবুত নেটওয়ার্ক গড়ে ওঠে। কেন্দ্রীয় পরিকল্পনায় বিক্ষোভ চলতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধর্মঘট থাকায় দেশের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এদিন শিক্ষা কার্যক্রম স্থবির হয়ে পড়ে।
Iqbal Farhad, BTV news.
ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অগ্রযাত্রা তুলে ধরায় গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের ২১ জন সাংবাদিককে দেওয়া হলো SME foundation ERF media award ২০২৫। সকালে রাজধানীর ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, SME খাত এখন প্রযুক্তি নির্ভরভাবে এগোচ্ছে। এই খাতে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য। SME কার্যক্রম আরও বিস্তারে বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট সব পক্ষকে এগিয়ে আসতে হবে। SME ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের চেয়ারপারসন মোহাম্মদ মুশফিকুর রহমান। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারপ্রাপ্তদের মধ্যে ছিলেন BTV নিউজের সিনিয়র রিপোর্টার দিনার সুলতানা। পুরস্কারপ্রাপ্তরা SME খাতের উন্নয়ন, উদ্যোক্তাদের সাফল্য গাথা, নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রতিবেদন এবং বিশেষ ফিচারের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করে ক্ষুদ্র ও মাঝারি শিল্প SME foundation, শিল্প মন্ত্রণালয় এবং economic reporters forum ERF। Bangladesh সরকার উন্নয়ন কর্মকাণ্ডে তরুণদের সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মরক্কোর রাবাতে গতকাল Islamic World Educational Scientific and Cultural Organization আইসেসকোর মহাপরিচালক ডক্টর সালিম এম আল মালিকের সঙ্গে বৈঠকে কথা বলেন তিনি। সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশের যুব উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধিমূলক বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন এবং এসব উদ্যোগে আইসেসকোর সক্রিয় সহযোগিতা কামনা করেন। উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এসব তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, বৈঠকে তিনি Bangladeshi Islamic Culture and Language Centre প্রতিষ্ঠার আহ্বান জানান। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কৃষকদের প্রাধান্য দিয়ে প্রকল্প গ্রহণ করা হবে। তিনি আজ রাজধানীতে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সভাকক্ষে কৃষি মন্ত্রণালয়ের প্রকল্পসমূহের সার্বিক অগ্রগতি মূল্যায়ন সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন। উপদেষ্টা বলেন, প্রকল্পসমূহে দুর্নীতির লাগাম টেনে ধরার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এর আগে সভায় কৃষি মন্ত্রণালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও কৃষি গবেষণা কাউন্সিল সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সভায় কৃষি উপদেষ্টা বলেন, অধিক পরিমাণে সার ব্যবহারের ফলে কৃষির জমির উর্বরতা নষ্ট হচ্ছে। সারের ব্যবহার কমাতে কৃষক পর্যায়ে আরও সচেতনতা তৈরিতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেন তিনি। চলতি বছরে ১ জানুয়ারি থেকে ৩০ জুন পর্যন্ত ৯,০৭,৬৬২ জনের জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে নির্বাচন কমিশন NID সংশোধনের জন্য যে ক্র্যাশ প্রোগ্রাম হাতে নিয়েছিল তার সময় শেষ হয়েছে ৩০ জুন ২০২৫। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ।
এ সময় এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir উপস্থিত ছিলেন। ইসি সচিব বলেন, ১ জানুয়ারি ক্র্যাশ প্রোগ্রাম শুরুর সময় অনিষ্পন্ন আবেদন সংখ্যা ছিল ৩,৭৮,৮৩৬ জন। এর মধ্যে ৩০ জুন পর্যন্ত ক্র্যাশ প্রোগ্রাম চলাকালে নতুন আবেদন আরও আসে ৬,০৫,৫২০ জন। ফলে জুন পর্যন্ত মোট আবেদন পড়ে ৯,৮৪,৩৫৬টি। এর মধ্যে নিষ্পন্ন করা হয় ৯,০৭,৬৬২টি আবেদন। বর্তমানে অনিষ্পন্ন আবেদন সংখ্যা রয়েছে ৭৬,৬৯৪ জনের আবেদন। পর্যায়ক্রমে এগুলো নিষ্পন্ন করা হবে বলে জানান তিনি। ইসির সিনিয়র সচিব বলেন, এনআইডি সংশোধনের লক্ষ্যে ক্র্যাশ প্রোগ্রামে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা বিশেষ গুরুত্ব দিয়েছে বলেই এই অভূতপূর্ব অগ্রগতি সম্ভব হয়েছে।
3,78,836টা আবেদন আমাদের কাছে ছিল। এরপরে আমরা over the period of time, that is 30/6/2025 তারিখ পর্যন্ত এই আমাদের কারেকশন ক্র্যাশ প্রোগ্রাম চলমান অবস্থায় আমরা আরও পেয়েছি 6,05,520টা আবেদন। তাহলে আমাদের 1 জানুয়ারি থেকে 30/6/2025 তারিখ পর্যন্ত আমাদের মোট কারেকশনের আবেদন হয় 9,84,356টা। এর মধ্যে আমরা 9,07,662টা আবেদন সম্পূর্ণ নিষ্পত্তি করেছি।
মৌসুমি ফলের সরবরাহ বাড়ায় রাজধানীর বাজারগুলোতে বিদেশি ফলের দাম কমেছে। দেশীয় ফলের সরবরাহ বেশি থাকায় মানুষ এখন আমদানিকৃত ফলের দিকে কম ঝুঁকছে। এতে এসব ফলের দামও কমে এসেছে। বিক্রেতারা বলছেন, আপেল, মাল্টা, নাশপাতি সহ বেশ কিছু বিদেশি ফলের দাম কেজিতে ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত কমেছে। অন্যদিকে দেশি ফল যেমন আম, কাঁঠাল, লিচু, লটকন, পেয়ারা ইত্যাদি এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। মানুষ এখন এইসব দেশি ফল বেশি পছন্দ করছে, যার ফলে বিদেশি ফলের বিক্রি কমে গেছে। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে রিপোর্ট মাহমুদুল হাসানের।
বাজার জুড়ে এখন মৌসুমি ফলের সমারোহ। বিভিন্ন বাজার ছাড়াও রাজধানীর অলিগলিতে আম, জাম, লিচু, আনারস ও কাঁঠাল সহ দেশি ফলের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মৌসুমি ফলের চাহিদা ও সরবরাহ বেশি থাকায় দাম ও বিক্রি কমেছে আমদানিকৃত ফলের। এলাকাভেদে এসব ফলের দাম কমেছে কেজি প্রতি ২০ থেকে ৩০ টাকা।
আপেল মালটা এখন কম চলে, এগুলো চলে না বেশি। এখন আমি খাই, আমের দাম কম তো, দেখা যাচ্ছে মালটা 1 কেজি 280 টাকা, 5 কেজি আম পাচ্ছে 200-300 টাকা দিয়া। তো এখন এটা খাওয়া পড়ে না। যার বেশি প্রয়োজন জ্বর হলে তারপর 1 কেজি কিনে নেয়, তারপর আর নেয় না বেশি। যখন যেগুলা 300 টাকা বিক্রি করতাম সেগুলো এখন 280 টাকা, 70 টাকা।
কেজিতে 20-30 টাকা করে দাম কম আছে।
রাজধানী রামপুরা, মালিবাগ ও শান্তিনগর সহ বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি আপেল বিক্রি হচ্ছে 290 টাকা থেকে 300 টাকায়। আগে এটি বিক্রি হতো 320 টাকা কেজিতে। সবুজ আপেল বিক্রি হচ্ছে প্রতি কেজি 300 টাকা দরে, যেটি আগে ছিল 330 টাকা থেকে 350 টাকা কেজি। মালটা প্রতি কেজি বিক্রি হচ্ছে 280 টাকা থেকে 300 টাকায়, যেটি আগে বিক্রি হতো 300 থেকে 320 টাকায়।
দেশি ফলের দাম তখন কম আছে, দেশি কাঁঠাল, আম এগুলোর দাম এখন কম আছে অনেক। এগুলো মালটা 280 টাকা চলতে আছে কেজি, আপেল 300 টাকা, 320 টাকা, 280 টাকার ভিতরে আছে। যতদিন আম দেশি ফলগুলো বেশি থাকবে ততদিন দাম একটু কম থাকবে, এরপর আর বাড়তে পারে এগুলো।
বিদেশি ফল বিক্রি খুব কম হয়েছে, কারণ দেশি ফল আছে, আম, লেচু, লটকন আছে, জাম আছে।
তবে দাম কমেনি আঙুরের। বাজারে প্রতি কেজি আঙুর বিক্রি হচ্ছে 550 টাকা থেকে 600 টাকা কেজিতে। বিক্রেতারা বলছেন, মৌসুমি ফলের সরবরাহ বেশি থাকায় মানুষ এখন আমদানিকৃত ফল কম কিনছেন, বিক্রিও আগের মতো হচ্ছে না।
দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কিন্তু চাল চলে কম, মালটা মালটা এটি কম চলে, কিন্তু মালটাটাই কয়দিন ধরে এভরিডে খালি দাম বাড়তেই আছে। মালটাটা কিছুদিন আগে কমা ছিল 250 টাকা, 280, 300, কিন্তু এই 3-4 দিন ধরে এভরিডে প্রতি কার্টনে 200 করে বাড়তে আছে।
এই মুহূর্তে আমটা ভালো চলতেছে বেশি, অন্যগুলোর ভিতরে মালটাটা আছে আর ড্রাগনটা। হ্যাঁ, একটু বিদেশি ফলের কারণে বিদেশি ফলের একটু বেচা কিনি কম।
সিজনের ফল আম, এর লেগে আম এখন বেশি চলে, আর আপেল টাপেল হলে 12 মাস পাওয়া যায়, এর লেগে এখন কম চলে।
ক্রেতারা দেশি ফলের দিকে বেশি আগ্রহী হচ্ছেন, যা বিদেশি ফলের চাহিদা ও দাম উভয়কেই প্রভাবিত করছে। তবে কেউ কেউ আবার বিদেশি ফলের দাম নিয়েও অভিযোগ করেছেন।
আমি ফল নিলাম, জাম নিয়েছি, কারণ সিজন শেষ তো, এই কারণে দামটা একটু বেশি। জাম বাজারে পাওয়া যেতেছে না, শুধু একটা দোকানেই আছে, এই কারণে 250 টাকা কেজি। বিদেশি ফল দামটা একটু বেশি, এই কারণেই দেশি ফলটা চাহিদা বেশি, কারণ দেশি ফলের একটু দাম কম, এই বিধায় দেশি ফলটা মানুষ বেশি কিনতেছে। আর একটু কমলে তাহলে মানুষের আয়ত্তের মধ্যে থাকে, মানুষ কিনতে পারে, কারণ হাতের লাগালে তাহলে তখন সবাই চায় যে একটু বাইরের ফল খাইতে।
মানে আমাদের দেশের যে বাজারের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা কার্যকরী হচ্ছে না। এক এক বাজারে এক এক রকম দাম এবং সেই দামগুলিকে পর্যবেক্ষণ করার মতো কোনো কর্তৃপক্ষ এই দেশে এখনও মনে হয়নি। মনিটরিং থাকতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, কারণ এই দেশের মানুষ অনেক গরিব। তারপরে যদি জিনিসপত্র বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে তাদের লাইফ থাকবে না, তাদের এডুকেশন হবে না বাচ্চাদের।
ফলের দাম বেশি, অনেক বেশি, শুধু বেশি না অনেক বেশি। আমরা সাধারণ মানুষের জন্য এত টাকা দিয়ে ফল কিনে খাওয়া, কিন্তু অসুখ বিসুখে বাধ্য হয়ে খেতে হয়। আমরা তো আসলে পরিস্থিতির শিকার।
বিক্রেতাদের দাবি, বিদেশি ফলের আমদানি শুল্ক হ্রাস করা হলে আরও কম দামে এসব ফল বিক্রি করা সম্ভব, এতে উপকৃত হবে ভোক্তারা। Mahmudul Hasan, BTV news, Dhaka.
এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।